জলের দামে তোমরা কি ব্লাউজ কিনতে চাইছো? সেটা যদি আবার হাজার পিস, দশ হাজার পিস, যত চাইছো তত, সমস্ত কিছুই তোমরা কিন্তু পেয়ে যাবে এক ছাদের তলায়। তার সাথে বিচিত্রা, হাকোবা নাকি মমতাজ, কোনটা নিতে চাইছো, সমস্ত কিছু ডিজাইনার ব্লাউজ কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে নিতে পারো এবং কী কী কালেকশান আছে তোমরা দেখে নিতে পারো।
মাল দেখুন, নতুন নতুন আইটেম পেয়ে যাবেন এখানে। যত ইউনিক ইউনিক ডিজাইন আছে। চাঁদ হাকুয়া বলা হয় এটা, দেখতে পাচ্ছেন সব রকম কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এই যে এই যে মুমতাজ আছে, সব রকম কালার অ্যাভেলেবেল হয়ে যাবে। আর একটা আইটেম আছে বিচিত্রার উপরে, বিচিত্রা এখন ভালো চলছে market এ। এই একটা আছে, আছে অনেক অনেক ডিজাইন আছে। মাল টোটাল মাল স্টক করা আছে, অর্ডার আছে এগুলো। আমাদের বাড়ি এটা দেখতে পাচ্ছেন। স্লিপলেস স্যান্ডো আছে এগুলো, ডব্লু স্লিপলেস বলা হয়, ঠিক আছে।
তুই ডাক দে।
এই সমস্ত মাল দেখতে পাচ্ছেন, টোটাল সব মাল, টোটাল মাল, ঠিক আছে। ইঞ্চি পাড়া, ইঞ্চি পাড়া আছে দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম ডিজাইন আছে মাল। বোর্ড নেকের উপর এটা, হাতায় দেখেন খুব সুন্দর কাজ আছে। এই কারখানা আমাদের এটা, এই যে নিজস্ব কারখানা দেখতে পাচ্ছেন, জেনারেটর আছে, কারখানা দেখতে পাচ্ছেন, যে দাদা আছে দেখতে পাচ্ছেন, কারখানা, ঠিক আছে। একটা মাল এসছে নতুন আইটেমের, কিভাবে দেখেন, স্লিপলেসের উপরে এসছে এটা, নতুন ডিজাইন তোলা হয়েছে এটা।
এই যে দেখতে পাচ্ছেন মালটা সুন্দর, ভিতরে লাইনিং এর সুতির লাইনিং দিয়ে হাতা দেওয়া আছে ভিতরে। হাতাটা দেখা, ভিতরে হাতাটা, হাতা হাতা সেইটা, ওই যে হাতার উল্টো সাইডটা দেখা, এর ভিতরের সাইডটা এই সাইড দিয়ে দেখা। হাতায় আপনার সিকোয়েন্সের কাজ দেওয়া আছে, সুতির লাইনিং সহ, ঠিক আছে। টোটাল মাল দেখতে পাচ্ছেন, যে কোনো এভরিথিং মাল বলবেন অ্যাভেলেবেল হয়ে যাবে। এক পিস, দু পিস, ছ পিস, আপনারা যেইভাবে নিতে চান সেইভাবে দিয়ে দেওয়া হবে। এক হাজার পিস, দশ হাজার পিস, এভরিথিং মাল দেওয়া হবে, ঠিক আছে। দু হাজার ডজনের বেশি মাল প্রোডাকশন হয় আমাদের কারখানা থেকে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন নামদের দেখুন, K L dresses, K L dresses, ঠিক আছে। মাথায় স্টিচ আছে, জামদানি আছে, সিকোয়েন্সের কাজ আছে, ঘটি হাতা আছে, আর কাতান banarasi আছে। যে কোনো মাল মোটামুটি আপনারা বলবেন, এভরিথিং মাল হয়ে যাবে।